I am a much a coward. একটা সরি বলবো তাও বলতে পারলাম না।
It's okay, he is happy now. নিজের চোখে তো দেখলে, এবার তুমিও নিজেকে পাস্ট গিল্ট থেকে মুক্তি দাও। রওনকের কোনো পিছুটান নেই তোমাদের অতীত নিয়ে, বরং সে আর চিত্রলেখার সঙ্গে অনেক বেশি ভালো আছে।
হারফি থেকে বেরিয়ে কেমন কেমন করে তাকায় চিত্রলেখা। রৌনকের গাড়ির সামনে ও পেছনে আরও দুটো গাড়ি, সঙ্গে বডিগার্ড। বিয়ের প্রায় বছর হয়ে এলো, এতদিনে চিত্রলেখা কখনো দেখেনি রৌনকের সঙ্গে বডিগার্ড। আজ হঠাৎ কি হলো? সকালেও তো একাই বেরিয়েছে দুজনে, তাহলে এখন বডিগার্ড কেন? প্রশ্ন ঘুরপাক খায় চিত্রলেখার মস্তিষ্কের ভেতর। সে কৌতূহলেই জিজ্ঞাসা করে।
এসব কি?
তোমার প্রোটেকশনের জন্য।
আমার প্রোটেকশন?
বলে গেলে তো চলবে না, তুমি রৌনক জামানের একমাত্র বউ, তোমার প্রোটেকশন দরকার, এখন থেকে তো আরো বেশি দরকার।
চিত্রলেখা আপত্তি করে আরো কিছু বলার জন্য মুখ খোলার আগে রৌনক বাধা দিয়ে বলে।
নো মোর আর্গুমেন্টস, এ বিষয়ের পর কথা হবে বাসা গিয়ে। আপাতত এর চাইতেও জরুরি কাজ আছে আমাদের।
চিত্রলেখার কথা বাড়ায় না এ প্রসঙ্গে। রৌনক তার গাড়ির পেছনের সিটের দরজা খুলে ধরে তার জন্যে। তখনই লাবিব জিজ্ঞাসা করে।
আমরা তো ওখানেই যাচ্ছি, তাই না?
হ্যাঁ, যা প্ল্যান হয়েছে তাই।
চিত্রলেখাকে বসিয়ে দিয়ে ঘুরে এসে বউয়ের পাশে বসে রৌনক। ওদের গাড়ি এখন লাবিব ড্রাইভ করবে। রৌনক গাড়িতে উঠে বসতে চিত্রলেখা জিজ্ঞাসা করে।
আমরা কি এখন অন্য কোথাও যাচ্ছি?
তোমাকে আরও একটা সারপ্রাইজ দেওয়ার আছে।
আরও একটা সারপ্রাইজ?
ইয়েস,
কোথায় যাচ্ছি আমরা?
গেলেই জানতে পারবে, একটু অপেক্ষা করো, প্লাস ধৈর্য রাখো।
চিত্রলেখা কিছু বলে না। মনটা কিঞ্চিত খারাপ হয় যেন, নিজের বাড়ি যাওয়ার জন্য মন ছুটে যাচ্ছে তার, আর এদিকে রৌনকের তার কে সারপ্রাইজ দেওয়া শেষ হচ্ছে না, কিন্তু রৌনককে খুশি দেখে কিছু বলতেও পারছে না। ওদের গাড়ি যেই মেন রোড রেখে গলির ভিতর ঢুকলো, বহুদিনের চেনা পরিচিত গলি দেখে চিত্রলেখার চোখ আপনা আপনি চকচক করে ওঠে। সামান্য পানিও এলো বুঝি। ধরে আসতে চাওয়া কণ্ঠে চিত্রলেখা রৌনককে জিজ্ঞাসা করে।
আমরা এইখানে কেন?
চিত্রলেখার রিয়াকশন দেখে রৌনক মুচকি মুচকি হাসে। বউয়ের প্রশ্নের জবাবে বলে,
চিন্তা করে দেখা তো আমরা এখানে কেন?
আমরা সত্যি সত্যি ও বাড়ি যাচ্ছি?
দুজনের মাঝে যতটুকু দূরত্ব অবশিষ্ট ছিল চিত্রলেখা ওটা অতিক্রম করে রৌনকের কাঁধে আলতো করে মাথা রাখে। খুশির চোটে কান্না পাচ্ছে তার। চিত্রলেখাকে কোমরের দিকে জড়িয়ে ধরে রৌনক বলে।
তোমার মন কখন কি চায় আমি জানি। আমি জানি ওদের দেখার জন্য তুমি ফেরার পর থেকেই অস্থির হয়ে আসো। এখানে না গেলেও এতক্ষণে তুমি তোমার ভাই বোনদের সঙ্গে থাকতে।
চিত্রলেখা অধীর হয়ে কয়েকবার চিরচেনা সেই লোহার গেটে বাড়ি দেয়। এই কয়েক সেকেন্ডের অপেক্ষা আর সহ্য হচ্ছে না তার। আবারও বাড়ি দেওয়ার জন্য হাত তুলতে সেই হাত বাতাসেই রয়ে যায়। বাড়ি দেওয়ার আগেই ভেতর থেকে দরজাটা খুলে দেয় চয়ন। আচমকা দরজা খুলে আপাকে দেখে ভূত দেখার মতো চোখ বড় বড় করে তাকিয়ে থাকে বেচারা। এতদিন পর বোনকে দেখে বিস্মিত হয়েছে। অবাক হয়ে চয়ন দরজা থেকে দু কদম পেছনের দিকে সরে গেলে চিত্রলেখা দ্রুত ভেতরে প্রবেশ করে ভাইকে জড়িয়ে ধরে। বোন জড়িয়ে ধরাতেই যেন সম্বিত ফিরে পায় চয়ন। বোনের আলিঙ্গন থেকে জিজ্ঞাসা করে।
তুমি আসছো আপা?
চিত্রলেখা জবাব দিতে পারে না, তার গলা বসে গেছে মনে হচ্ছে, কেবল মাথা ঝাঁকায় সে। চোখ গলে গাল বেয়ে দুটো পানি নেমে যায়। পেছনে দাঁড়িয়ে ভাই বোনের মিলনায়তন নিজ চোখে দেখে রৌনক বলে,
সব দেখা সাক্ষাৎ কি এখানে শেষ করে ফেলবে তোমরা? আগে ভেতরে যাই, অন্যদেরও সুযোগ দেওয়া হোক।
দিলারা জামানের জন্য অপেক্ষা করতে করতে মুখ তেতো হয়ে গেছে সাবার। বিরক্তি চরমে উঠে গেছে। এর মধ্যে দুবার বেরিয়ে যাবার সিদ্ধান্ত নিয়েও নিজেকে আটকে রেখেছে। বেলা বারোটার দিকে দেখা করার কথা ছিল তাদের। তিন ঘন্টা অপেক্ষার পর এখন দেখা মিলেছে দিলারা জামানের। ওনাকে দেখে মুখের অঙ্গভঙ্গি বদলে সাবা বলে,
Where have you been? আমি সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি।
সরি সুইটহার্ট, একটা আর্জেন্ট কাজ পড়ে গিয়েছিল।
রৌনক কোথায় আন্টি? আপনি কথা দিয়েছিলেন রৌনকের জ্ঞান ফেরার পর আমাদের বিয়ের অ্যানাউন্সমেন্ট করবেন।
গতকাল রাতেই বাসায় ফিরেছে সে।
Wow, it's great. কবে অ্যানাউন্সমেন্ট করছেন?
জানি না।
মানে? আপনি আমায় কথা দিয়েছেন, এভাবে পেছনে হটতে পারেন না আপনি।
রৌনক একা ফিরেনি, ওই মেয়েটা ওর সঙ্গে ফিরে এসেছে।
What? How aunty?
আমি জানি না।
You have to do something aunty. I want Rounak.
I know dear, তুমি পেশেন্স রাখো, আমি কিছু একটা করছি। এত জলদি আমি হার মানব না।
চিত্রলেখার ফিরে আসাটা কোনোভাবেই মানতে পারছেন না দিলারা জামান। এর একটা বিহিত তিনি করেই ছাড়বেন, এমন একটা সিদ্ধান্ত মনে মনে নিয়ে ফেলেছেন। নিজের সিদ্ধান্তকে বাস্তবায়ন করার একটা ট্রাম্প কার্ডও পেয়ে গেছেন। চিত্রলেখা অধীর হয়ে কয়েকবার চিরচেনা সেই লোহার গেটে বাড়ি দেয়।
তুমি আসছো আপা?
বাড়ির আঙিনা রেখে ভেতরে প্রবেশ করার সময় চয়ন বড় বোনকে বলে দিয়েছিল সে যেন কোনো রা শব্দ না করে, সেই মোতাবেকই চুপ করে থাকে চিত্রলেখা। বসার ঘরে প্রবেশ করে গলা ছেড়ে ডাকে চয়ন।
চারু, খালা কই গেলে দেখে যাও তো জলদি। এই চারু, কই মরলি রে?
আশ্চর্য, ছোট ভাই কি করছিস? খালা শরীর।
ভেতরের ঘর থেকে জবাব দিতে দিতে বেরিয়ে আসছিল চারু। ঘরের দরজায় এসে দাঁড়িয়ে পড়ে। বাহিরের দৃশ্য দেখে চারু অপেক্ষায় ছিল তার বড় বোনের ফিরে আসার। রৌনক তাকে কথা দিয়ে গিয়েছিল জলদি ফিরিয়ে আনবে সে চিত্রলেখাকে, সেই কথা মোতাবেকই অপেক্ষা করছিল সে। কাউকে কিছু না জানিয়ে এভাবে যে আচমকানি উপস্থিত হবে সেটা ভাবেনি কেউ। ভূত দেখার মতো দাঁড়িয়ে রয় চারু ঘরের দুয়ারে। ঘরের ভেতর থেকে নার্গিস বেগম গলা হাঁকেন।
কি রে চারু, দরজায় দাঁড়িয়ে পড়লি কেন? চয়ন এমন চিল্লাইতেছে কেন? কি দেখতে ডাকে? এই চারু, কথা কস না কেন?
ফস করে একটা নিঃশ্বাস ছেড়ে চারু বলে,
আপা আসছে খালা।
বলেই সামনের দিকে পা বাড়ায়। চারুকে সামনের দিকে কদম বাড়াতে দেখে দুহাত দুদিকে মেলে ধরে চিত্রলেখা। কিন্তু চিত্রলেখা সহ বাকিদের অবাক করে দিয়ে চারু এগিয়ে গিয়ে রৌনককে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেলে। চারুর এমন কাণ্ড দেখে উপস্থিত সবাই যেন ব্যাকুল হয়ে যায়। চারু এভাবে রৌনককে জড়িয়ে ধরাটা মোটেও চিত্রলেখার কাছে দৃষ্টিকটু মনে হয় না, বরং চারু যে রৌনককে বড় ভাইয়ের জায়গাটা দিয়েছে দেখে চোখ জুড়ায় তার। চারু জড়িয়ে ধরায় রৌনকের চোয়াল জুড়ে হাসি ছড়িয়ে পড়ে। একটা হাত বাড়িয়ে চারুর মাথায় হাত রেখে বলে,
আরে বোকা মেয়েটার কাণ্ড দেখো, এমন খুশির দিনে কেউ কান্না করে নাকি? তুমি তো বলেছিলে আপনাকে এনে দিতে, এই যে তোমার আপনাকে এনে দিয়েছি তো, আবার কান্না কেন?
রৌনককে ছেড়ে দাঁড়ায় চারু। হিচকি উঠে গেছে কান্না করে, নাক টেনে হিচকি তুলেই বলে,
বোঝ হওয়ার পর থেকে দেখেছি আমার সব শখ, আহ্লাদ, দাবি, প্রয়োজন পূরণ করার মানুষ এই আপায়। আপা ছাড়া কেউ কখনো আমার কোনো চাওয়া পূরণ করেনি। এই প্রথম আপা নয়, অন্য কেউ। আপনি আমার কথা রেখেছেন, আমার চাওয়া পূরণ করেছেন। আমি সারা জীবন আপনার বাড়ির ঝিয়ের কাজ করেও এই ঋণ শোধ করতে পারবো না ভাইয়া।
রৌনক হাত বাড়িয়ে চারুর মাথার চুল নেড়ে দিয়ে গাল বেয়ে পড়া চোখের পানি মুছে দিয়ে বলে,
শোনো মেয়ের কথা, তুমি আমার চিত্রলেখার জন্য নিজের সন্তানের মতো, বোন কম নিজের সন্তান হিসেবে মানুষের কাছেও তোমাদের। আমার চিত্রলেখার সন্তান তো আমাদেরও সন্তান, তাই না? তাহলে আমার সন্তান আমার কাছে কোনো কিছু দাবি করলে আমি কি সেটা পূরণ না করে থাকতে পারি বলো? বোকার মতো কথা বলে মেয়েটা। এখন তো তোমাকে বড় হতে হবে, তোমার ছোট থাকার দিন ফুরিয়ে গেছে, নতুন সদস্য আসতেছে যে।
রৌনকের শেষ কথায় কেউ কোনো রিয়াকশন দেওয়ার আগে ভেতর থেকে বেরিয়ে আসেন নার্গিস বেগম।
চিত্রলেখা, মা তুই আইসিস?
খালাকে দেখে দৌড়ে গিয়ে তাকে জাপটে ধরে চিত্রলেখা। মা মেয়ের মিলন দেখে উপস্থিত অন্যদের চোখ ভিজে উঠেছে। পেছন থেকে এগিয়ে এসে লাবিব রৌনককে জিজ্ঞাসা করে।
জিনিসগুলো কোথায় রাখবো?
আপাতত সব বারান্দায় নিয়ে আসো, খাবারগুলো কিচেনে রাখো।
মাথা ঝাঁকিয়ে নির্দেশ দেওয়ার জন্য লাবিব বের হওয়ার আগে রৌনক আরো বলে,
কয়েকজন গার্ড ভেতরে থাকবে আর কয়েকজন বাইরে।
ঠিক আছে।
খালাসহ চিত্রলেখা এগিয়ে এসে চারুর সামনে দাঁড়ায়, দুহাত মেলে দিয়ে বলে,
এখন অন্তত আপার বুকে আয়।
আর মুহূর্ত বিলম্ব না করে বোনের বুকে ঝাঁপিয়ে পড়ে চারু। আবারও শুরু হয় চারুর হাউমাউ কান্না। অভিমানী সুরে অভিযোগ করে জানায়,
তুমি অনেক খারাপ আপা, অনেক খারাপ। এমন একটা কাজ করার আগে তোমার মনে হলো না তুমি ছাড়া আমরা কেমনে বাঁচবো? অনেক খারাপ তুমি, অনেক খারাপ।
চারুকে সামলাতে বেগ পেতে হয় চিত্রলেখা। চারুকে শান্ত করিয়ে যখন ওরা বসে, চিত্রলেখা জিজ্ঞাসা করে।
লিখন কই?
ভাই তো ইউনিভার্সিটি গেছে, তুমি যাওয়ার পর কয়দিন ঠিকঠাক ক্লাসে যায় নাই, পরীক্ষা কয়দিন পর।
ও।
চিত্রলেখার মনটা ছটফট করছে লিখনকে দেখতে। বউয়ের মনের অস্থিরতা টের পেয়ে তার হাত চেপে ধরে নিজের মুঠে।
আমি ভাইয়াকে ফোন দিয়ে দেই, চলে আসবে।
চারুকে বাধা দিয়ে রৌনক বলে,
লিখনকে কল দিও না, ও আসুক ওর সময় মতো, আমরা তো আসি। তোমরা সবাই যেমন সারপ্রাইজ পেয়েছো তেমনি লিখনও সারপ্রাইজ পাবে। আমরা না হয় অপেক্ষা করি।
লিখনের জন্য অপেক্ষা করতে করতে সবাই দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছে। আসার সময় লাবিবকে বলে দিয়েছিল রৌনক, সুলতান থেকে খাবার আনানো হয়েছে। খালার শরীর ভালো নেই তার রৌনকের জানা। তাছাড়া এতদিন পর চিত্রলেখা ফিরছে, সেলিব্রেশন তো মাস্ট। খাওয়া দাওয়ার পর পর চিত্রলেখাকে কেন্দ্র করে খালার ঘরে বসেছে ওরা সবাই। রৌনক বিশ্রাম করছে লিখন ও চয়নের ঘরে। তাকে চয়ন সঙ্গ দিচ্ছে, যদিও বইয়ের সঙ্গ ছাড়তে চাইছিল না সে, কিন্তু এতদিন পর ফিরেছে চিত্রলেখা, সবাই তাকেই সঙ্গ দিতে চায়। এমনিও তো প্রিয়তমা সবসময় তার সঙ্গেই থাকবে, আপাতত না হয় নিজের পরিবারের সাথে সময় কাটাক, সেজন্য ওদের নিজেদের মতো ছেড়ে দিয়েছে। খাওয়া দাওয়ার পরে অফিসের জন্য বেরিয়ে গেছে লাবিব। ওদিকে তানিয়া একা। যে কটা দিন রৌনক অফিসে যাচ্ছে না, লাবিবকেই তার হয়ে ওদিকটা সামাল দিতে হবে। একা তানিয়ার জন্য অতিরিক্ত চাপ হয়ে যাবে, যা লাবিব একদমই চায় না। চিত্রলেখা আসার পরপরই বৃষ্টিকে খবর দেওয়া হয়েছিল, সেও চলে এসেছে। এমনকি রৌনক আফিফাকেও খবর দিতে ভুলেনি। গাড়ি পাঠিয়ে ওদেরকেও নিয়ে আসা হয়েছে। এখনো আছে এখানেই। লিখন না আসা পর্যন্ত কেউ যাবে না। এমনিতে লিখন খুব একটা দেরি করে না বাড়ি ফিরতে। আজ কি হলো তার কে জানে, এখন তো আর বাইরে টিউশনই নেই তার। ছাত্রছাত্রীরা সবাই বাড়ি এসে পড়ে যায়। অবশ্য লিখন বলে গিয়েছিল সকালে আজ তার হয়তো ফিরতে একটু সময় লাগবে, কি নাকি জরুরি কাজ আছে, তাই আজকে সব কয়টা ব্যাচের ছুটিও দিয়ে রেখেছে। লিখনের জন্য সবার অপেক্ষার যেন শেষ নেই, সময় যেন কাটছেই না আজ আর। সবার সব অপেক্ষার অবসান ঘটিয়ে লিখন যখন বাড়ি ফিরল তখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। কলিং বেল বেজে উঠতে সবাই সতর্ক হয়। চারু বলে,
আপা তুমি না হয় ভাইয়ার ঘরে যাও, ভাই ঘরে ঢুকে তোমাকে দেখেই চমকে উঠবে।
কলিং বেলের শব্দ পেয়ে ওই ঘর থেকে রৌনক ও চয়নও উঠে এসেছে। এ ঘরে প্রবেশ করতে করতে চয়ন বলে,
না না, আপা বসার ঘরেই থাকুক, ভাই ঢুকেই আপাকে দেখে চমকে যাবে।
আর কেউ কিছু বলার আগে বৃষ্টি বলে।
এর চাইতে না হয় আপনি আপাই গেটটা খুলে দিক। আমরা সবাই আঙিনায় দাঁড়িয়ে লিখন ভাইয়ের রিয়াকশন দেখলাম।
চিত্রলেখা একবার সবার উৎসুক মুখগুলোর দিকে তাকিয়ে রৌনকের মুখের উপর দৃষ্টি স্থির করে। ভ্রু নাচিয়ে চোখের ইশারায় জানতে চায় কি করবে সে। স্মিত হেসে রৌনক বলে,
আমার মনে হয় বৃষ্টির আইডিয়াটা ভালো হবে।
তাড়াতাড়ি করো আপা।
চয়নের দেওয়া তাড়ায় দ্রুত কদম ফেলে বিছানা থেকে নামে চিত্রলেখা। আর একটু হলেই পড়ে যাচ্ছিল সে। তা দেখে নিজের জায়গা থেকে এক কদম এগিয়ে এসে রৌনক বলে,
কেয়ারফুল চন্দ্র।
রৌনককে আর কিছু বলতে না দিয়ে দ্রুত বেরিয়ে যায় চিত্রলেখা। তার পেছন পেছন সবাই বেরিয়ে পড়ে বোনকে দেখে লিখনের রিয়াকশন দেখবে বলে। এর মধ্যে বার দুই কলিং বেল চাপা হয়ে গেছে লিখনের। অধৈর্য হয়ে বেশ জোরে দরজায়ও বাড়ি পড়েছে। সাধারণত অধৈর্য হয় না সে, কিন্তু এই সময় খালা বা চারু কারোরই ঘুমিয়ে থাকার কথা নয়। তবুও দরজাটা খুলতে এত দেরি লাগছে কেন কে জানে। অনেকদিন থেকে ভাবছে একটা অটোলক লাগানোর কথা, কিন্তু সময় করে উঠতে পারছে না দেখে আর লাগানো হচ্ছে না। তবে এই মুহূর্তে মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, কাল আর যাই করুক না করুক সে দরজায় একটা অটোলক লাগাবে। এটা অতি জরুরি হয়ে পড়েছে। আজ অটোলকটা লাগানো থাকলে এখন তাকে দরজায় দাঁড়িয়ে থাকা লাগতো না কারো ভেতর থেকে বেরিয়ে এসে দরজাটা খুলে দেওয়ার জন্যে। আবারও কলিং বেল চাপার জন্য হাত বাড়ায় লিখন, কিন্তু সে কলিং বেল চাপার আগে ভেতর থেকে দরজাটা খুলে দেয় কেউ। নীল রঙের লোহার গেটটা হাট হয়ে খুলে যেতেই দরজার এপাশ ওপাশে দুই ভাই মুখোমুখি হয় একে অপরের। চারু মনে করে সামনে তাকাতেই লিখন দেখতে পায় চিত্রলেখা দাঁড়িয়ে। তার চোয়াল জুড়ে হাসি। হুট করে বড় বোনকে দেখে লিখনের মনে হয়েছিল সে হয়তো ভুলভাল দেখছে, চিত্রলেখা তো নেই, এখানে আসবে কিভাবে? কিন্তু তার ভাবনা ভুল প্রমাণিত হয় বোনের কণ্ঠস্বরে। চিত্রলেখা নিজের জায়গা থেকে দু কদম পেছনে সরে গিয়ে ভাইকে জায়গা করে দিয়ে বলে,
এত দেরি করলি কেন বলতো? সে কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। এখন বাইরে না দাঁড়িয়ে থেকে ভেতরে আয়, আপাকে একটু জড়িয়ে ধর না ভাই।
চিত্রলেখার কথা লিখনকে তার ভাবনার জগৎ রেখে বাস্তবতায় ফিরিয়ে নিয়ে আসে। সত্যি সত্যি তার বড় বোন ফিরে এসেছে। সন্তর্পণে একটা নিঃশ্বাস ছেড়ে ভেতরে ঢুকে লিখন ভাইকে প্রবেশ করতে দেখে হাসি হাসি মুখ করে দুহাত মেলে দাঁড়ায় চিত্রলেখা। ওদের থেকে খানিকটা দূরে আঙিনায় দাঁড়িয়ে ভাই বোনের মিলন দেখতে ব্যস্ত সবাই। চিত্রলেখা সহ উপস্থিত সবাইকে চমকে দিয়ে বড় বোনের পাশ কেটে ভিতরের দিকে এগিয়ে যায় লিখন। আচমকা ওর এমন কাণ্ডে সবাই অবাক হয়েছে। সবচাইতে বেশি অবাক হয়েছে চিত্রলেখা নিজেই। সবাই লিখনকে চমকে দিতে চেয়েছিল, অথচ লিখন নিজেই সবাইকে চমকে দিয়েছে। কয়েক মুহূর্ত হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকে চিত্রলেখা। ওদিকে ভেতরের দিকে এগিয়ে গিয়ে উপস্থিত সবগুলো মুখের দিকে একবার তাকায় লিখন। সবশেষে রৌনকের দিকে দুই সেকেন্ডের মতো তাকিয়ে থেকে ভেতরে চলে যায়। চিত্রলেখা গেটটা আটকে দিয়ে পা বাড়ায় ভেতরের দিকে। যতক্ষণে সবাই বাড়ির ভেতরে এসে প্রবেশ করেছে, লিখন নিজেকে নিজের ঘরে আটকে নিয়েছে। লিখনের রিয়াকশন এমন হবে তাকেও চিন্তাই করতে পারেনি। বসার ঘরে দাঁড়িয়ে আছে সবাই। চারু, চয়ন ও বৃষ্টি এগিয়ে গিয়ে লিখনের দরজায় বাড়ি দেয়। চারু বলে,
এই ভাইয়া, দরজা আটকেছিস কেন? আপার সাথে কথা বলবা না? এই ভাইয়া, দরজা খুলো।
পেছন থেকে এগিয়ে এসে চিত্রলেখা বলে।
তোরা থাম, আমি দেখছি।
ওরা সরে যেতে এগিয়ে গিয়ে দরজায় বাড়ি দেয় চিত্রলেখা।
লিখন ভাই আমার, দরজাটা খোল প্লিজ। আমি মানছি আমার ভুল হয়ে গেছে, ভুল করে ফেলেছি আপা, প্লিজ আমার দরজাটা খোল ভাই, লক্ষ্মী ভাই আমার, একবার একবার একটু আপাকে জড়িয়ে ধর না প্লিজ লিখন।
চিত্রলেখার অনেক ডাকাডাকিতেও কাজ হয় না। ভেতর থেকে কোনো ধরনের রেসপন্স করে না লিখন। চিত্রলেখা অনেক ডাকার পরেও লিখন যখন কোনো সাড়া দেয় না, তখন পেছন থেকে এগিয়ে এসে তার বউয়ের বাহু জড়িয়ে ধরে রৌনক বলে,
আমি জানি কি করলে তোমার ভাই দরজা খুলবে।
চিত্রলেখা কৌতূহলী দৃষ্টি নিয়ে তাকায় তার দিকে, তা দেখে রৌনক বলে।
Wait a minute,
তারপর নিজের মোবাইল বের করে কি যেন একটা করে, পুনরায় চিত্রলেখার দিকে তাকিয়ে বলে।
দু মিনিট অপেক্ষা করো,
সবাইকে অবাক করে দিয়ে এক মিনিটের মাথায় নিজের ঘরের দরজা খুলে বেরিয়ে আসে লিখন। সবাই অবাক হয়ে একবার রৌনকের মুখের দিকে তাকায়। সে এমন কি করলো যে সত্যি সত্যি লিখন দরজা খুলে বেরিয়ে এলো। লিখন বড় বোনের মুখোমুখি দাঁড়িয়ে জিজ্ঞাসা করে।
তুমি প্রেগনেন্ট আপা?
লিখনের প্রশ্ন শুনে চোখ বড় করে তাকায় চিত্রলেখা। একই দৃষ্টি নিয়ে তার পাশে দাঁড়িয়ে থাকা রৌনকের দিকে তাকালে রৌনক হ্যাঁ সূচক মাথা ঝাঁকিয়ে বলে।
তোমার রিপোর্ট চলে আসছে, পজিটিভ। কংগ্রেচুলেশন বউ।
সকালে করে আসার প্রেগন্যান্সি টেস্টের রিপোর্ট চলে এসেছে চিত্রলেখার। হাসপাতালের রিসিপশন থেকে বলে দিয়েছিল পাঁচটার পর হাসপাতালের ওয়েবসাইটে গিয়ে রিপোর্ট চেক করে নিতে পারবে। রৌনক এক ফাঁকে হাসপাতালের ওয়েবসাইটে গিয়ে চিত্রলেখার রিপোর্ট নামিয়ে নিয়েছে। সেখানেই দেখাচ্ছে চিত্রলেখার প্রেগন্যান্সি পজিটিভ এসেছে। তৎক্ষণাৎই কাউকে জানায়নি সে ইচ্ছা করে। লিখন আসলে পরে সবাইকে একসাথে জানাবে বলে অপেক্ষা করছিল। রৌনক সেই রিপোর্টের কপি লিখনকে হোয়াটসঅ্যাপে দিয়ে সঙ্গে ছোট্ট করে মেসেজ লিখে দিয়েছিল, কংগ্রাচুলেশন হবু বড় মামা। রৌনকের পাঠানো চিত্রলেখার রিপোর্টার মেসেজ পেয়ে আর নিজেকে আটকে রাখতে পারেনি লিখন। সব মান অভিমান হাওয়া হয়ে গিয়েছে তার। এমন খুশির দিনে কি অভিমান পুষে রাখা যায় নাকি? লিখন আর পারেনি নিজেকে আটকে রাখতে। অধৈর্য হয়ে লিখন আবারও জিজ্ঞাসা করে।
সত্যি?
রৌনকের কথা শুনে ভাইয়ের মুখের দিকে তাকিয়ে হ্যাঁ সূচক মাথা ঝাঁকায় চিত্রলেখা। তৎক্ষণাৎই ওখানে ফ্লোরে বসে পড়ে মুখে হাত ঢেকে বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে ফেলে লিখন। উপস্থিত সবাই লিখনের কাণ্ড দেখে অবাক বনে যায়। চারু যেমন বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদছিল, লিখন তার চাইতে বেশি হাউমাউ করে কাঁদছে। ভাইয়ের এমন কাণ্ড দেখে ভেবাচাকা খেয়ে চিত্রলেখা নিজেও পা ভাঁজ করে ভাইয়ের মুখোমুখি বসে পড়ে জিজ্ঞাসা করে।
কাঁদছিস কেন লিখন?
মুখ থেকে হাত সরিয়ে একদণ্ড বোনের দিকে তাকিয়ে তার বুকে ঝাঁপিয়ে পড়ে লিখন। হাউমাউ কান্না করেই বলে।
আব্বা মা আসতেছে আপা।
লিখনের কথা শুনে চিত্রলেখার নিজেরও চোখ ভিজে উঠেছে। নিজেকে সামলাতে না পেরে ভাইকে জড়িয়ে ধরে নিঃশব্দে কেঁদে ফেলে। অপেক্ষা সহ্য হয় না চারু ও চয়নের। এগিয়ে এসে আপা ও ভাইকে জড়িয়ে ধরে ওরাও কেঁদে ফেলে। দূরে দাঁড়িয়ে চার ছেলে মেয়ের চোখের পানি দেখে নার্গিস বেগম নিজেও আঁচলে মুখ গোজেন। রৌনকের চোখ জোড়া বুঝি ঝলমল করে উঠেছে। খুশির খবরেও যে মানুষ এত কাঁদতে পারে তা তার জানা ছিল না। চিত্রলেখার ফিরে আসার পর সবার জীবন যেন পাল্টে গেছে, বিশেষ করে রৌনকের। নতুন অতিথি আসছে এই খবর পাবার পর কেউ চিত্রলেখাকে মাটিতে পা ফেলতে দিতে চায় না। সেদিন আর বাড়ি ফিরে আসা হয়নি ওদের। একে তো এতদিন পর চিত্রলেখার ফিরে আসা, তার উপর প্রেগনেন্সির খবর, দুটোর খবর এত বেশি খুশির যে তিন ভাই বোনের একজনও বড় বোনকে ছাড়তে নারাজ।
অন্যদিকে রৌনক নিজেও চিত্রলেখাকে ছাড়া থাকতে চায় না এক মুহূর্ত। তাই বৌনি দুই দিন শ্বশুরবাড়ি বেরিয়ে আজ বাড়ি ফিরেছে। চিত্রলেখাকে নিয়ে ফিরে আসার পর সোজা নিজের ঘরে ঢুকেছে রৌনক। কোনোভাবেই সে মায়ের মুখোমুখি হতে চায় না। অনেক কিছু নিজের ভেতর জমিয়ে রেখেছে সে। এই মুহূর্তে মায়ের মুখোমুখি হলে একটা বিশ্রী ঘটনা ঘটে যেতে পারে, তাই দূরে দূরে থাকছে রৌনক। সে নিজেও জানে এক সময় না এক সময় ঠিকই তাকে মায়ের মুখোমুখি হতে হবে, সেটা পরেরটা পরে দেখা যাবে। আপাতত এই মুহূর্তে সে চাচ্ছে না এমন কিছু হোক, বিশেষ করে চিত্রলেখার এমন পরিস্থিতিতে। বউকে অযাচিত প্রেশার, কোনো রকম দুশ্চিন্তা দিতে চায় না সে। চিত্রলেখা ফ্রেশ হয়ে নিজের বেডরুমের বারান্দায় দাঁড়িয়েছে। রৌনক ফ্রেশ হয়ে বাথরুম থেকে বের হয়ে চিত্রলেখার দিকে আগায়। বারান্দায় এসে পেছন থেকে জড়িয়ে ধরে প্রিয়তমাকে। চিত্রলেখাও প্রিয় পুরুষের স্পর্শ পেয়ে নিজেকে তার বাহুবন্ধনে ছেড়ে দেয়। বেশ কিছুক্ষণ দুজন চুপ করে থাকার পর চিত্রলেখায় প্রথমে নীরবতা ভেঙে কথা বলে।
আপনি এভাবে আর কতদিন অফিস বাদ দিয়ে আমায় পাহারা দিবেন বলুন তো?
কেন, আমার সঙ্গে কি তোমার ভালো লাগছে না?
সেটা বলিনি আমি, তা আপনিও ভালো করে জানেন।
তাহলে আমাকে নিজের কাছ থেকে দূরে রাখতে চাইছো কেন?
আমি মোটেও আপনাকে নিজের থেকে দূর করতে চাইছি না, কিন্তু আপনি ঘরে বসে থাকলে এত বড় কোম্পানিটা চলবে কি করে? কোম্পানির তো আর হাত পা নেই যে নিজে নিজে চলবে।
অবশ্যই কোম্পানি হাত পা আছে।
মানে?
আগের চাইতে আর একটু শক্ত করে জড়িয়ে ধরে রৌনক তার প্রেয়সীকে, তবে সতর্ক থাকে যেন পেটের দিকে প্রেশার না লাগে বেশি। চিত্রলেখার কাঁধে চিবুক রেখে বলে,
মানেটা খুবই সহজ। এই যে এত এত ইমপ্লয়ি কাজ করেছে, এরা প্রত্যেকে এরা প্রত্যেকে হচ্ছে কোম্পানির হাত পা। আমি কয়েকটা দিন না গেলেও কোম্পানি চলবে, তবে এদের ছাড়া কোম্পানি চলবে না।
তবুও এভাবে এমপ্লয়ীদের হাতে ছেড়ে দিয়ে তো কাজ চলে না। আপনার উপস্থিতিটাও তো গুরুত্বপূর্ণ।
আমি অনুপস্থিত নেই।
আজ সহ চার দিন আপনি অফিসে যাননি আর বলছেন আপনি অনুপস্থিত নন।
অবশ্যই, আমি তো জানি অফিসে কি হচ্ছে না হচ্ছে, প্রতিটা মুহূর্তের খবর আছে আমার কাছে।
তা অফিসে বুঝি গোয়েন্দা লাগিয়ে রেখেছেন?
মনে করো ওইরকমই।
আপনি হেয়ালি করছেন রৌনক।
আচ্ছা আচ্ছা, আর হেয়ালি করবো না। এবার শোনো,
বলুন।
তুমি তো জানোই আমি সচরাচর অফিস বাদ দেই না, পারলে বন্ধের দিনেও অফিসে যাই। অ্যাক্সিডেন্টের পর কয়েকটা দিন হাসপাতালে থাকার কারণে অফিস ছুটি গেছে। এই সময়টা তুমি পাশে থাকলে হয়তো এখন আমি অফিস বাদ দিতাম না। এতগুলো দিন তুমি কাছে ছিলে না, তোমাকে রেখে অফিস যাই কি করে বলো তো? একদম কাজে মন বসবে না আমার।
রৌনকের অ্যাক্সিডেন্টের প্রসঙ্গ উঠতেই মনটা খারাপ হয়ে যায় চিত্রলেখার। নিজেকে অপরাধী মনে হয়। রৌনক টের পায় চিত্রলেখা চুপ হয়ে যাওয়াটা, তাই চিত্রলেখাকে ছেড়ে দিয়ে নিজের দিকে ঘুরিয়ে নেয়। মন খারাপ করে দৃষ্টি ফ্লোরের দিকেই করে রেখেছে চিত্রলেখা। নিজেকে অপরাধী মনে হচ্ছে, তাই চোখ তুলে রৌনকের চোখে চোখ রাখতে পারছে না সে। রৌনক হাত বাড়িয়ে চিত্রলেখা চিবুক ছুঁয়ে প্রিয় মুখখানা উপরের দিকে তুলে ধরে, তবুও চোখের পাতা নিচের দিকে করে রেখেছে চিত্রলেখা। রৌনক বলে,